একটা নেতা পাঙ্গা কথাটা ইউজ করছে, তো এটা যেমন জঞ্জাল পাঠিয়ে দেবে, মানে আমি এইটা বুঝছি না, মানে ওই ধাপার জঞ্জালটা, বাংলাদেশ খুব ছোট দেশ, বাংলাদেশটা চাপা পড়ে যাবে বা ইউনূস সাহেব চাপা পড়ে যাবেন। তো যদি যেই জঞ্জালে ইউনূস সাহেব চাপা পড়বেন সেই জঞ্জালে কি শুভেন্দু চাপা পড়বে না? শুভেন্দুর সাইজটা কি খুব বড়, হিমালয় প্রমাণ? মানে এই যে বোকা বোকা কথা, একটা নেতা সুলভ এবং একটা অন্য দেশের প্রতিবেশী দেশের রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে এই ধরনের কথাগুলো ওই পাড়ার ক্লাবের মতো কথাবার্তা হয়ে যাচ্ছে। এবার ওইখানে গিয়ে আমরা যেমন শুনলাম ওনারা ওখানে বিরিয়ানি বয়কটের দাগ দিয়েছেন, তারপরে সভা শেষ হওয়ার পর প্রায় 10,000 প্যাকেট বিরিয়ানি বিতরণ করেছেন। তাহলে এই যে চরিত্রহীনতা, উনি বর্ডারে গেছেন, বর্ডারে কি করার আছে? বর্ডারে গিয়ে কি আপনি বর্ডার ভেঙে ঢুকে যাবেন? আপনার বর্ডার যাওয়ার কি? আপনি তো কলকাতায় বলুন আর দিল্লিতে বলুন, মুম্বাইতে বলুন, যেটাই বলবেন মিডিয়া আছে, আপনার বক্তব্য কভার করবে। এবং যেহেতু এটা পররাষ্ট্রনীতির ব্যাপার, বর্ডার সিল হবে কি হবে না, বাণিজ্য বন্ধ হবে কি হবে না, এবং যেটা নোংরা কথা উনি বললেন, বাংলাদেশিদের বলছেন যে তোরা যা করাচিতে যা, লাহোরে যা, এই তুতঙ্গারি করা, এটা তো ছোটো লোকের পরিচয়। তাহলে শুভেন্দু নিজের পরিচয় নিজে তুলছে, ওর শিক্ষা দীক্ষা কোয়ালিটি কী আছে, এবং ও সবসময় মুখ্যমন্ত্রীকে হেনস্থা করার চেষ্টা করছেন যে মুখ্যমন্ত্রী কিছু হচ্ছে না, এবং ও কি চায় মুখ্যমন্ত্রীও বর্ডারে গিয়ে এরকম চেঁচামেচি ধাক্কাধাক্কি করুক, গেট ভেঙে দেবো, আমি ভিতরে বাংলাদেশে ঢুকে যাব। তো এইটা করে অ্যাকচুয়ালি ও বিজেপির ভাবমূর্তি নষ্ট করছে এবং প্রধানমন্ত্রীকে ও চাপে ফেলে দিচ্ছে। যেহেতু এত নাচানাচি করছে, ওদিকে প্রধানমন্ত্রী চুপচাপ বসে আছেন, যে কারণে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করলেন, আপনি ইউনাইটেড নেশনে যান, গিয়ে পিস কিপিং ফোর্স পাঠান, আপনি কিছু করছেন না কেন? তাহলে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে খোঁচা দিলেন, আপনি একটি অপদার্থ, আপনি কিছু করছেন না, আপনাকে এই করা উচিত। সেখানে শুভেন্দু মনে হচ্ছে জাল ভেঙে, বেড়া ভেঙে উনি বাংলাদেশে ঢুকে যাবেন। বর্ডারে যাওয়াটা শুধু শোবাজি করা, নিউজ তৈরি করা ছাড়া কিছু না। উনি ভাবছেন আমি যত বেশি ভুল কথা বলবো, বাজে কথা বলবো, তত বড় আমি নেতা হয়ে যাব। বিজেপির এটা কালচার এবং সেই ট্র্যাডিশন, সেই কালচার এ ফলো করছে, আর কিচ্ছু না। আখেরে এখানকার মানুষ চিন্তিত হচ্ছে, আমার পশ্চিমবাংলার মানুষ না জানি সত্যি হয়তো ওখানকার অবস্থা খুব সিরিয়াস, হিন্দুদের ওপরে ব্যাপক অত্যাচার হচ্ছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী কিছু বলছে না কেন, প্রধানমন্ত্রী কিছু বলছে না কেন? একমাত্র হিন্দু প্রেমিক এই শুভেন্দু রয়ে গেছে। আপনি দেখুন সিপিএম, কংগ্রেস, তৃণমূল সমস্ত দল চুপচাপ বসে আছে। এসইউসি থেকে নিয়ে আরম্ভ করে সিপিআইএমএল যত দল আছে, তারাও তো পথে নেমে যেতে পারে, তারাও হাঙ্গামা করতে পারে, তারাও তো বর্ডারে গিয়ে চেঁচামেচি করতে পারে। কেউ কিছু করছে না, কারণ তারা বোঝে যে এটা একটা সেন্সিটিভ ইস্যু, এটা একটা কমিউনাল ব্যাপার, এইটা নিয়ে করলে রাজ্যে অশান্তি হবে, এখানে পরিবেশ নষ্ট হবে। অতএব তারা তাদের সুঝবুঝ আছে, সেই কাজটা ওরা করে। আর এটা জানে এরা পররাষ্ট্রের ব্যাপার, এই জায়গায় আমরা যদি বেশি কিছু করি এটা নিয়ম বহির্ভূত ব্যাপার হবে, এটা পররাষ্ট্র নীতিকে লঙ্ঘন করা হবে। কারণ বিদেশের ব্যাপারে ভারত সরকার বলবে, পররাষ্ট্রমন্ত্রী বলবে, এবং আমাদের সেইটা বুঝতে হবে। সেক্ষেত্রে এ তো কোনো নীতি আদর্শ চরিত্র কিছু নেই, তাই জন্যে আবোল তাবোল বকছে।